ফরিদপুর ভাঙ্গা মহাসড়কের নওয়াপাড়া বাস স্ট্যান্ড নামক স্থানে মোটরসাইকেলে থাকা দুই আরোহী নিহত হয়েছেন। নিহতরা হলেন ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার খালাসিডাঙ্গি এলাকার পরশ কাপাসিয়ার ছেলে গোপী কাপাসিয়া এবং ফরিদপুরের সদর উপজেলার খন্দকার বজলুর রহমানের পুত্র খন্দকার মামুনুর রহমান। সোমবার বিকেল সাড়ে তিনটার দিকে ভাঙ্গা উপজেলার নওয়াপাড়া বাস স্ট্যান্ড নামক স্থানে অজ্ঞাতনামা গাড়ি চাপা দিলে ঘটনাস্থলে একজন এবং হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক অপর একজনকে নিহত ঘোষণা করেন। এ বিষয়ে ভাঙ্গা হাইওয়ে থানা পুলিশের উপপরিদর্শক আব্দুল্লাহিল বাকি জানান, আজ বিকেল সাড়ে তিনটার সময় ফরিদপুরের ভাঙ্গা মহাসড়কের নওয়াপাড়া বাস স্ট্যান্ড নামক স্থানে অজ্ঞাতনামা পরিবহন চাপা দিলে ঘটনাস্থলে একজন এবং হাসপাতালে নেওয়ার সময় অপর আরোহী নিহত হন। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
পরিবহনের চাকা মনে হয় উপর দিয়ে।
আহ, আজকে বিকাল অনুমান আহ, সাড়ে তিনটা ঘটিকার সময় ফরিদপুর জেলার ভাঙ্গা থানাধীন নওয়াপাড়া বাস স্ট্যান্ড নামক স্থানে একটি অজ্ঞাতনামা যানবাহনের ধাক্কায় মোটরসাইকেল আরোহী দুইজন, এর মধ্যে একজন ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন এবং অপরজনকে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হলে তিনি হাসপাতালে মৃত্যু কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। এখন পর্যন্ত দুইজন মোটরসাইকেলে ছিলেন, দুইজনে মৃত্যুবরণ করেছেন এবং তাদের নাম পরিচয় পাওয়া গেছে এবং তাদের পরিবারের সাথে যোগাযোগ করা হয়েছে। তারা হাসপাতালে দ্রুততম সময়ের মধ্যে পৌঁছে যাবেন বলে আমাদের সাথে জানিয়েছেন।
কি গাড়ির সাথে এই দুর্ঘটনা সেটা আপনারা শনাক্ত করতে পেরেছেন?
এখন পর্যন্ত আমরা প্রত্যক্ষদর্শী পাই নাই, তবে দুই একজনের কাছে যে পাওয়া গেছে যে কোনো একটা অজ্ঞাতনামা পরিবহন ধাক্কা দিয়ে চলে গেছে। তো আমাদের এই তদন্ত অব্যাহত রয়েছে। আমরা এই অজ্ঞাতনামা যানবাহনটাকে শনাক্তের চেষ্টা চেষ্টার বিষয়ে আমরা তৎপর আছি।
মাঝখানে তো আমাকে মানুষ নেই।
মোটর সাইকেল আমি যে হয়েছে বাসের তলে পড়ে গেছে মোটর সাইকেল যেটা।